আসসালামু আলাইকুম। আজকে আমরা মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশনের মাইক্রোসফট ওয়ার্ড 10 ভার্সনের স্ক্রিনশট অপশনটার কাজ দেখব। তো দেখুন, এই যে স্ক্রিনশট, আপনি যদি কোনো ধরেন লেখা বা কোনো কাজ, হ্যাঁ, যদি আপনি স্ক্রিনশট দিতে চান, ধরেন আমি একটা সেন্টেন্স লিখি বাংলা, আমার বাংলা লিখি, আমার বাংলা আমি তোমায় ভালোবাসি। তোমার আকাশ বাতাস আমি পাশাপাশি। আচ্ছা, এখন আমি চাচ্ছি এখানে যে কোনো একটা লাইন আমি কি করব, স্ক্রিনশট দিয়ে মানে রাখবো লেখাটা। তো সেই জন্য আমাকে যে কাজটা করতে হবে সেটা হলো, এখান থেকে কিবোর্ডে দেখবেন প্রিন্ট সিস্টেম রিকোয়ার্ড, হ্যাঁ, প্রিন্ট স্ক্রিন সিস্টেম রিকোয়ার্ড, এটা ধরে এইভাবে আপনি এই যে এইভাবে আপনি একটা স্ক্রিনশট দিতে পারেন। এই স্ক্রিনশট দিলে আপনার লেখাটা ইয়েতে থাকবে। আপনি এইভাবে দিয়েও ধরেন আপনি যদি এইভাবে সিলেক্ট করেন, এখান থেকেও কিন্তু স্ক্রিনশট মানে দিয়ে রাখতে পারবেন। অথবা এখানে গিয়ে এই যে দেখেন এখানে এটা যদি চাপেন তাহলেও কিন্তু স্ক্রিনশট দিতে পারবেন। ধরেন আমি এই যে এখানে এই চারটা অপশনকে স্ক্রিনশট দিয়ে রাখবো, এই যে এখানে চলে আসছে। এবারে এটা কাজ করার জন্য right button click, wrap text in front of text। এবার এখান থেকে এটা বড় ছোট কিন্তু আপনি করতে পারবেন, বড় ছোট করে যে কোনো জায়গায় রাখতে পারবেন। তো প্রিন্ট স্ক্রিন সিস্টেম রিকোয়ার্ড, এটা হলো F12 এর পাশের যেই অপশনটা কিবোর্ডে, ওইটা চাপ দিলে আপনার স্ক্রিনশট হয়ে যাবে। তো এই কাজটা আপনি এই যে ইনসার্ট স্ক্রিনশট, এখান থেকে কাজটা মানে করতে পারবেন। তো এই হলো আপনার স্ক্রিনশটের কাজ। তো যারা স্ক্রিনশটের কাজটা করতে চান তারা এইভাবে কাজটা করতে পারবেন। তো আশা করি বোঝাতে পারছি। আপনাদের যে কোনো সমস্যা কমেন্ট বক্সে লিখতে পারেন, এবং কি আমার এই চ্যানেলের কাজগুলো দেখে উপকার হলে আপনাদের অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।